অনেক সময় এমন বাধা আসবে, এমন প্রতিবন্ধকতা আসবে, উম্মতের দিকে এমন এমন গুমরাহি ধেয়ে আসবে, সেই গুমরাহির তুফান থেকে উম্মতকে হেফাজত করতে হলে পাহাড়ের মতো পথের মধ্যে বুক টান করে উম্মতের আলেমদেরকে দাঁড়িয়ে যেতে হবে। আর সেই পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকতে গিয়ে অনেক সময় বুকের রক্ত দিতে হবে, জীবন দিতে হবে। উম্মতের আলেমদেরকে সেজন্য প্রস্তুত থাকতে হবে। যারা বলে হুজুরদেরকে ইসলাম হেফাজতের দায়িত্ব দিয়েছে কে, এরা হলো নাদানের ঘরের নাদান। হুজুরদেরকে ইসলাম হেফাজতের দায়িত্ব দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেছেন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আল্লাহর দ্বীনের বিরোধী একটা কার্যকলাপ যদি পরিচালিত হয়, সর্বপ্রথম আল্লাহর আদালতে সেজন্য জবাব দিতে হবে আলেমদেরকে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের গৌরব যদি ভুলুণ্ঠিত হয়, সর্বপ্রথম সেজন্য জবাব দিতে হবে আলেমদেরকে। আল্লাহর নবীর বিরুদ্ধে যদি কেউ কটূক্তি করে, সেজন্য নবীর কাছে সর্বপ্রথম লজ্জিত হতে হবে আলেমদেরকে। নবীকে গালি দিলে অন্য কারো হৃদয় থেকে রক্ত ঝরুক আর না ঝরুক, যাদের কাঁধে নবুয়তের উত্তরাধিকারের চোয়াল, তারা কোনোদিন নীরব থাকতে পারে না, নিস্তব্ধ থাকতে পারে না। রাজনৈতিক নেতার কথা মানতে গিয়ে খবরদার খবরদার আলেম সমাজের বিরুদ্ধে কখনো মাঠে নামবে না, আলেম সমাজের বিপক্ষে অবস্থান নিবে না। বরং যেই দল আর যেই নেতা জনগণকে আলেমদের বিপক্ষে ডাক দেয়, হে নবীর উম্মতেরা, যদি নবীকে নবী বলে মেনে থাকো, তুমি সেই দল আর সেই নেতাকে তালাক দিবা। খবরদার আলেমদের বিপক্ষে মাঠে নামবা না। খবরদার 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 আলেমদের পিছু ছেড়ে অন্য কারো আনুগত্য করবে না। যারা তোমাদেরকে আলেমদের বিপক্ষে ডাকবে তাদের কপালে লাথি মারবে, লাথি মারবে, লাথি মারবে। অশ্রু আর ঘাম ঝরানোর পর প্রয়োজনে উম্মতের হেদায়েতকে হেফাজত করবার জন্য, উম্মতকে সরল সঠিক পথে রাখার জন্য, গুমরাহি আর পথ ভ্রষ্টতাকে দমন করবার জন্য বুকের তাজা রক্ত অকাতরে ঢেলে দিতে হবে। উম্মতের আলেমরা যদি এভাবে হকের পথে অটল থাকে আর আপনাদেরকে এভাবে সঠিক পথের পরিচালনায় নির্দিক নির্দেশনা দিতে থাকে, আহ্বান করতে থাকে, হে মাধবপুরের জনগণ, আপনারা আলেমদের সাথে থাকবেন তো? আলেমরা ডাক দিলে ঘাম ঝরাতে প্রস্তুত থাকবেন তো? আলেমরা ডাক দিলে আল্লাহর দ্বীনের জন্য বুকের শেষ রক্তবিন্দু দিতে প্রস্তুত থাকবেন তো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না বানি ইসরাঈল কানাত তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার ওয়ালা নাবিয়্যা বাদি। নবীজি বলেন যে আমাদের পূর্বে হাজার হাজার বছর পর্যন্ত বনি ইসরাইলের মধ্যে এবং পৃথিবীর মানুষের মধ্যে এরকম পদ্ধতি আল্লাহ চালু রেখেছেন যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী আলাইহিমুস সালামগণ তারা মানুষের নেতৃত্ব দিতেন, জাতিকে তারা নেতৃত্ব দিতেন, বিশ্বকে তারা নেতৃত্ব দিতেন। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিশ্ব সভ্যতায় আল্লাহর দেওয়া নীতি এবং পদ্ধতি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এভাবেই হাজার হাজার বছর পর্যন্ত পৃথিবী অগ্রসর হয়েছে, বিশ্ব সভ্যতা নির্মিত হয়েছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত মহামানব হযরত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালামদের মাধ্যমে। এই পৃথিবীতে যা কিছু আমরা কল্যাণকর দেখি এগুলো গোড়াপত্তন হয়েছে এবং এগুলো প্রতিষ্ঠিত হয়েছে নবীদের হাতে। এভাবেই হাজার হাজার বছর পর্যন্ত পৃথিবী চলেছে। মানব জাতির নেতৃত্ব, মানুষের পথ প্রদর্শনের দায়িত্ব এটা পালন করেছেন নবীগণ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এইভাবে নবীদের